Intelligent Record Archival Centre হল আধুনিক প্রযুক্তিনির্ভর একটি উন্নত তথ্য সংরক্ষণ ব্যবস্থা, যা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে ব্যবসায়িক বা প্রাতিষ্ঠানিক নথিপত্র স্বয়ংক্রিয়ভাবে শ্রেণীবিন্যাস, সংরক্ষণ এবং দ্রুত খুঁজে পেতে সহায়তা করে। এটি প্রথাগত আর্কাইভের চেয়ে বেশি দক্ষ, যা ডেটা সুরক্ষার পাশাপাশি মূল্যবান নথির দ্রুত পুনরুদ্ধার ও ব্যবস্থাপনা নিশ্চিত করে। এটি তথ্যের নিরাপত্তা বাড়ায়, খরচ কমায় এবং তথ্য খুঁজে পাওয়ার প্রক্রিয়াকে সহজ করে তোলে। এবং ৩। কাজ: এটি আধা বর্তমান সেমি কারেন্ট রেকর্ড ধারণ করে এবং দীর্ঘমেয়াদী সংরক্ষণের জন্য উপাত্ত প্রস্তুত করে। সহজ কথায়, এটি বুদ্ধিমান প্রযুক্তি ব্যবহার করে নথিপত্র ব্যবস্থাপনা ও সংরক্ষণের একটি আধুনিক কেন্দ্র। পশ্চিমবঙ্গের জমি ও সম্পত্তি সংক্রান্ত পুরনো, মূল্যবান নথিপত্র আধুনিক প্রযুক্তির মাধ্যমে ডিজিটাল উপায়ে সংরক্ষণের জন্য রাজ্য সরকার জেলা স্তরে Intelligent Record Archival Centre গড়ে তুলছে। অর্থ দফতরের রেজিস্ট্রেশন ও স্ট্যাম্প রেভিনিউ বিভাগ এটি বাস্তবায়ন করছে। এটি নথির নিরাপত্তা, দ্রুত অনুসন্ধান এবং উদ্ধার সহজতর করবে। ১। প্রযুক্তির ব্যবহার: আধুনিক IT সক্ষম IT enabled management system O data hub ব্যবহার করা হবে। ২। সুবিধা: সাধারণ মানুষ সহজে জমির তথ্য পাবেন, নথি নষ্ট বা হারিয়ে যাওয়ার ঝুঁকি কমবে। ৩। বাস্তবায়ন: হুগলি জেলাসহ বিভিন্ন জেলায় এই কেন্দ্রগুলো তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে। এই উদ্যোগটি পুরনো নথির সুদীর্ঘ আয়ু নিশ্চিত করবে এবং প্রশাসনিক কাজে গতি আনবে।